চলুন আজকে হয়ে যাক ছোটোখাটো একটা ইন্টার পার্টি, হ্যাঁ, ফুচকা এবং চটপটি। নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে ছোটোখাটো একটা মিনি ব্লগ। হ্যাঁ, দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে এই আয়োজনগুলো আমি করেছি, কারণ আজকে আমাদের যে ভাবি আপুদের গ্রুপটা আছে না, সেখানে আজকে চটপটি ফুচকা পার্টি হবে। সেটা আমাদের এখানেই হবে একটা পার্কে। তার জন্যই তৈরি করলাম একটু কাটাকুটি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, যেগুলো ফুচকাতে লাগে। আমার ছিল ফুচকা, আর আমি স্পেশালভাবে একটু গাজরের পায়েস করে নিয়ে যাচ্ছি, কারণ এর মধ্যে একটা ভাবি খুব সুইট খেতে পছন্দ করে, এটা স্পেশালি তার জন্য। আর সবাই খাবো। এর মধ্যে ফুচকাগুলো ভেজে নিলাম, যা যা লাগে সব কিছু জোগাড় করে আমরা রওনা দিয়ে গেলাম। কারণ এই পার্কটাতে আপনারা কম বেশি সবাই জানেন, আমাদের এই পাশে নর্থ পয়েন্টেই হারবার পার্ক যেটা আছে এখানে। এই যে আমরা জাস্ট বিকেলবেলা, আর ভাই প্রচুর ঠান্ডা ছিল, যেটা সত্যি কথা। আর সে হচ্ছে খুব কম ব্লগে আসে, আমি তো বরাবরই বলি ও আসলে তেমন একটা ব্লগে আসে না, কিন্তু আমাদের এই ভাবু ভাবি আপুদের গ্রুপটা কিন্তু জাস্ট অসাধারণ। আমরা নেক্সট আরও একটা প্ল্যানিং করে ফেলেছি, অলরেডি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার দুষ্টু বাবাটা, আর দুষ্টু বাবা দেখেন ভিডিওতে সে সব সময়ের জন্য এমন করে। আর সবাইকে বলবো আমাদের এরকম ছোট ছোট ব্লগ আপনাদের সাথে অনেক দিন পর আমি শেয়ার করতেছি। আর এই পার্টিটা হচ্ছে রিসেন্টলি আমরা এরকম ছোটোখাটো পার্টিগুলো অ্যারেঞ্জ করছি, ভালো লাগে আসলে। বাংলাদেশে থাকলে তো রাস্তায় মোড়ে মোড়ে চটপটি ফুচকা খাওয়া যায়, আর আমরা বাংলাদেশ থেকে এখানে আসার পরে তো তেমন একটা খেতে পারি না। আর ইন্ডিয়ান পানিপুরিটা তেমন মজা লাগে না, পাওয়া যায় বাট টেস্টি না। তাই আমরাই প্ল্যান করে ফেললাম যে চটপটি। আর আমাদের মধ্যে আপু আছে, সে অনেক মজা করে চটপটি বানায়, তার দায়িত্ব ছিল আজকে চটপটি, আমি ফুচকা। আর আমার ভাবি আছে, ভাবি বানাবে হচ্ছে চা। আর এই যে ভাবি, এবং আরেক ভাবি নিয়ে আসছে স্পেশাল পেঁয়াজু। ভাই পেঁয়াজুগুলো এত মুচমুচে ছিল। আর এই যে আপুর চটপটি, সত্যি বলতে গেলে এই যে এই ভাবি নিয়ে আসছে চা। আর ওই দিন অনেক ঠান্ডা ভাই, আজকে বিশ্বাস করবেন না। আর এই যে আপু সুন্দর করে সবার জন্য চটপটি বাটিতে নিয়ে নিছে, আমি আরগুলো অ্যারেঞ্জ করছি সত্যি। আর এদিকে আলু আলু মাখা হচ্ছে আমাদের ফুচকার জন্য। আর বিকেলটাও অনেক সুন্দর ছিল আমাদের, আর অনেক এনজয় করি আমরা আসলে, কি বলবো, অনেক গল্প হয় আর অনেক আড্ডা। এই যে পেঁয়াজু দেখেন, সত্যি কথা পেঁয়াজুটা অনেক টেস্ট হয়েছে। পেঁয়াজুটা আমরা সবাই পেয়ে হুড়মুড় করে খেয়ে ফেলেছি। আর সবার রিয়াকশন দেখেন কি মজা। আর সবাই খেতে খেতে বলতেছি আমরা আসলে এরকম পার্টি। আর নেক্সট এই যে ভাবিটা সুইট পছন্দ করে, সেই ভাবির জন্যই সুইট নেওয়া হয়েছে। আর বাচ্চাদের জন্য আলাদা অ্যারেঞ্জ করা হয়েছে। আমরা নেক্সট ডে চেষ্টা করব, আমাদের একটা প্ল্যানিং হয়েছে সকালবেলার নাস্তা। আসলে শীতকালে এরকম ছোটোখাটো আসলে সব ধরনের, এই যে ভাবি বলতেছে অনেক মজা হয়েছে। আর শীতকালে এরকম ছোটোখাটো পার্টি আসলে অনেক মজার। আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সবাই বাসায় চলে যাচ্ছি, তাই আপনাদের সাথে এই পার্কটা আবার একটু শেয়ার করলাম। এই যে সেই পরিচিত পার্ক, কারণ দিনের বেলার চেয়ে রাতের বেলাতেই আমরা বেশিরভাগ এই পার্কে এসেছি, তার জন্য আপনাদের সাথে রাতেরটাই শেয়ার করলাম। আর সবাইকে বলবো thanks for watching, tata bye.